নিজের হাতে আমায় তুমি বানায়া কেমনে দিবা মাপ না করে তাড়াই। আল্লাহ যারা তোমার আল আমিন নবীর কথা শুনে এখন কাঁদবে, মালিক রে, জাহান্নামের নেক্সট তুমি বলছো রহমাতুল লিল আলামিন। মক্কার মানুষ বলতো তার বিশ্বাসী, আর তুমি বলছো সারা জগতের রহমতের চাবি আমার নবী। কাবা ঘরটা রাইখা দিছো সারা দুনিয়ার হেদায়েতের চাবি কাঠি। এখানে অনেক হাজী সাহেবরা আছে, কাবা ঘরের কাছে যাইয়া কত কাঁদছে। এই বাচ্চাটাই, এই ওই দুটার একটার বসায়, ওইটা এইটা ডিজিটালটার ধরে, ওই বন্দুক হাতে কারোর ধর আর জাতা দে। একসাথে বলেন, গুনাহ মাফের আশা আছে তো? ইনশাআল্লাহ বলেন তো, আল্লাহু আকবার বলেন। পার্টি নাই কলিজার বাইরে, পার্টি নাই। বসো তো ভাই, বসো তো কলিজার ভাই, বসো। বয় ভাই বয়া পর এমন প্যান্ট পরছ বুঝছি বইতে পারবি না, বইলে বাইরে যেতে পারে, তবু বয়া কষ্ট করে। এ বইয়ে রইছিস কেন? জানা যায় খারাইছিস নি তুই? হয়তো পিছনে ব্যাক করবো চাদর আলে, তুই বয় নে, ওই মাটিতেই ব। আল্লাহ কবুল করেন, জোর করে আমিন। হয়তো হয়ে যায় যাইস না, তোরা একালি যাইস না। একসাথে বলেন তো, গুনাহ মাফের আশা আছে না? আছে। গুনাহ মাফের জন্য দুইটা জিনিস শর্ত বাবা, কয়টা? এক নম্বরে অন্তর দিয়ে চাইতে হইব, চাবার মতো চাইতে হইব, চাইলে সব পাওয়া যাবে। মানুষের কাছে মানুষ ক্ষমা চাইলে পাওয়া যায় না, কিন্তু মওলার কাছে পাওয়া যায়, ঠিক না? তো কাবা ঘরের দরজার সামনে আমার নবীর দাদা প্রতিদিন নিয়ে আমার নবীর বসতো। আর কাবা ঘরের সামনে যেখানে জমজম কুয়া, এই জমজম কুয়াটা তখন ছিল অনেক উপরে, চারিদিকে বান্দাই দিছে। দেখবেন আগে যেখানে অজুখানা থাকতো মসজিদের, মসজিদে মানুষ অজু করার সময় জায়গাটা উঁচা রাখতো, তাই না? হ্যাঁ, টিউবওয়েলটা উঁচায় কাটতো যেন পানিটা নিচের দিক যায়। ঠিক জমজম কুয়াটা উপরে ছিল, কাবা ঘরের দরজাটা নিচে ছিল। তো জমজমের পানিগুলো মাঝে মাঝে পান করলে গড়াইয়া দরজা পর্যন্ত আসতো, কাবা ঘরের দরজা। তখন ওই জমজমের কুয়ার পানিতে মাঝে মাঝে কাবা ঘরের দরজাটা ভিজতো, নিচের ফ্লোয়ার ভিজতো। আমার নবী যখন বসতো, নবীর দেখে জমজমের পানি ওখানে দাঁড়ায় থাকতো, এদিকে গড়ায় আসতো না, এদিকে আসতো না।
আবু তালেব চিন্তা করে ঘটনা কি, বাতি যেখানে বইলে পানি এর দিকে আয় না কে? একদিনকে আবু তালেব আর আব্দুল মুত্তালিব নাতিরে লইয়া আর ভাতিজারে লইয়া, চাচা আর এদিকে দাদা, দুইজনে মাঝখানে বসে বিশাল বড় একটা সমাবেশ, একটা মিটিং, মক্কার একটা মিটিং। ইন the মিন টাইমে কাবা ঘরের ছায়াটা, ছায়া বুঝেন তো, কাবা ঘরের ছায়া থাকার কথা ওই দিকে, সূর্য উঠছে পূর্বে ওর দিক থেকে, তখন তো সূর্যের আলো কোন দিক থাকবো, মানে ছায়া পশ্চিমে, আমাদের দেশের পশ্চিমে। কিন্তু আমার নবী এই পাশে বসছে বিদায় ছায়াটা এইদিকে পড়ছে। আবু তালেবের কাছে আবু জাহেল কয়, আল বিদায় ওয়ান নিহায়া কিতাবে দেখবেন এই হাদিসটা, আল্লাহর কুতুব লেখেন, যখন আবু জাহেল দেখছে মিটিং এর মাঝখানে নাতিটা বসা আব্দুল মুত্তালিবের, পট করে কয়, এই তুমি ঘোড়াটা না লই আইতে পারো না, এটা নো ক্ষেত্রে এই বড় বড় রাজা বাদশারা, এমন থেকে রাজা বাদশারা আসছে, বড় একটা জরুরি আমাদের গোপনীয় মিটিং এর মধ্যে তুমি তোমার নাতিটা লই এসো। চাচা তুমি বুঝো না, এডি এডি নিয়ে এসো কেন? আব্দুল মুত্তালিব আমার নবীরে হাতটা ধরে কয়, চল নানা ভাই, চল দাদা ভাই, যেখানে আমার নাতিদের জায়গা নাই ওখানে আব্দুল মুত্তালিবের থাকার দরকার নেই। বাজান রে, আমানের বাচ্চাও দাঁড়ায় গেছে, করেন কি আপনি তো আমাকে সভাপতি। হুদাল্লিল আলামিন রহমাতুল লিল আলামিনের মাঝে দেখেন কত ডিফারেন্স গো বাবা, কত মিল রেখে দিছে আমার মওলা। আব্দুল মুত্তালিব বলতাছে, যেখানে আমার কলিজার টুকরা নাতির জায়গা নাই, ওই জায়গায় আমি আব্দুল মুত্তালিব নাই। বাজান আমি দেখবো আমার নবীর স্থান আপনার কলিজায় আছে কিনা। আব্দুল মুত্তালিব তখন কিন্তু ইমানদার নয় গো বাবা, আবু তালেবও কিন্তু বেঈমান। ভালো করে বুঝবেন, খাজা আব্দুল মুত্তালিব কিনে ইখতিলাফ আছে, আবু তালেব কিনে কোনো ইখতিলাফ নাই, বা তরিকে সে কাফের। আব্দুল মুত্তালিব বলে, চাইয়া দেখ বেঈমানের বাচ্চা, তোর বাবা সারা জীবন আমার সামনে পিন মাইরা কথা বলতো। আবু জেহেল কয়, তোর বাপ আমার সামনে সারা জীবন পিন মাইরা কথা বলতো, তুই আজকে আমার নাতিটারে বল পিন মাইরা কথা কস, যদি তোর চোখ থাকে তাকায় দেখ, যেই টাইমে মিটিং এ বসছে এই টাইমে কাবা ঘরের ছায়া থাকার কথা ওই দিকে, এই স্বর্ণের টুকরার খাতিরে আসছে এই দিকে।
বাজান এবার দুই নয়নের পানি দিয়ে আমার মাওলারে খুশি করবেন যদি মদিনায় যাইতে চান। আমি বলছি টাকা লাগে না মদিনায় যাওয়ার জন্য, লাগে শুধু চোখের পানি। আমি জানি না এই মাহফিলের মধ্যে কার মা নাই, কার বাবা নাই। এই পৃথিবীতে একটা মাত্র দরদি আছে, তার নাম হলো মা। বাজানি এমন ওই শরীয়তপুরের লোক আছে, মার কবরটা পদ্মা নদীর চরে ভাসিয়ে গেছে নদীর মধ্যে। আমি যখন নড়িয়া যাই বাবা, অনেক কবরবাসীর বাবা মা সন্তান আমার কাছে আইসা কাঁদে, হুজুর আমার বাবার কবরটা বাজার চলিয়ে গেছে পদ্মার ভাঙনে, আমি এখন কার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করব? এই চাষিরা অনেক বাড়ি আছে বাবা, পদ্মা নদীর ভাঙনে চলিয়া গেছে। বাজান রে, আমি আপনাদের সামনে একটা অনুরোধ করিয়া যাই, এই দুনিয়া থাকার জায়গা নাই গো বাবা। আমার মাওলার তওবাটা ঠিক রাখেন, চাওয়ার মতো চাইয়া যাইয়েন। আমার আল্লাহর কাছে যত চাইবেন ততই আমার মাওলা খুশি। মানুষের কাছে একবারের জায়গায় 10 বার চাইলে বেজার হয়, আর আমার মাওলা একবারের জায়গায় 50 বার চাইলে বেশি খুশি হয়। শুধু আমার দিকে তাকাবেন। এই আবু তালেব 17 বছর বিয়ার আগ পর্যন্ত নবীর এক চামিচ খাবার মুখে না দিয়া কোনদিন বাজার নিজে খাবার খাইতেন না। যেদিন আবু তালেব তার ভাতিজার সাথে খাদিজার বিবাহ দিবে, এখন দিলটা নরম দেখতে চাই। যদি মদিনায় যাইতে চান, রহমাতুল আলামিনের লগে দেখা করতে যাইতে চান, আর হুদাল্লিল আলামিনের কাছে ওই কাবা ঘরের সাথে আপনি তওয়াফ করতে চান, চোখের পানি বরাদ্দ করেন। কে কইছে আপনি মক্কা মদিনা যাইতে পারবেন না? অবশ্যই যাইতে পারবেন। কেন পারবেন না আপনি? চাওয়ার মতো চাই দেখেন পারেন কি পারেন না। খালি কোন হুজুর হজ করতে যাবো, হজ করতে যাবো, টাকা থাকলে হজ করন যায় না। হঠাৎ করে দেখবেন আপনার পোলারা ইটালি গেছে গা, একটা টান দিয়ে আপনার পরের বছর হজে নিয়ে গেছে। আপনি কল্পনাও করেন না যে হজ করতে পারবেন। আল্লাহ আপনার করাই দিবে। কারণ ওই যে মদিনা ওয়ালার পাগল হয়েছিলেন আপনি।
কষ্ট হইতেছে, এখন বইয়া বইয়া কানবেন, কারো দিকে কেউ তাকাবে না, শুধু চোখে পানি থাকবো আর কিচ্ছু থাকবো না। জীবনে বহুত ওয়াজ হয়েছে, এখানে আমি দেখতেছি 26তম ওয়াজ, 25.75 বছর গেছে গা। অতএব এখন আর চিন্তা ভাবনা করে লাভ নাই। অনেকের যৌবনকালে ওয়াজ শুরু হয়েছে, এখন বুড়ো হয়ে গেছেন। কথা কন না কে? দুই যুগের উপরে ওয়াজ শুরু হয়েছে। চাচা কত মাতবাড়ি কিদ্দারি হরদারি দেখাইছেন, লাডির গুতায় বাবারে আট ভাই থাকলে কয় এলাকা কেতাই না বেড়া, তোর এলাকা আমার বগলের নিচে। কথা কন না কেন? আজকে সেই মাতবাড়ি নাই, তোমার ছোট্ট পোলায় ধাক্কা দিলে চিত হয়ে চিত পড়ে দাও, সব ভুলে যায় না। কবরে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন চোখের পানি দিয়ে তারে খুশি করো। ওখানে কোনো মাতবাড়ি চলবে না, হরদারিও চলবো না, ওখানে চলবো একমাত্র নেক আমলের খেলা। এই ক্যামেরাম্যান তুমি মাঝে মাঝে উঠো না তো ভাই, বসো। শুধু একসাথে বলতে হবে, মৌলারে খুশি করে কবরে যাওয়ার নিয়ত আছে না নাই? ইনশাল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন। দেখেন রহমাতুল্লিল আলামিন রে তার চাচা কত ভালোবাসে। ওয়াজ বুঝছেন, তারপর আমল করেন। যেদিন আমার নবী চাচার বাড়ির থেকে 17 বছর চাচার বাড়ি থাইকা বিয়া করছেন, হোর বাড়ি যাইব না? আমার নবীর বাসর হয়েছে কিন্তু শ্বশুর বাড়ি। মনে রাখবেন, শ্বশুর বাড়ি বাসর হওয়া আমার নবীর সুন্নাত। আগে হইতো শ্বশুর বাড়ি, বিয়ার পরে চাষিরা রাইখা দিত, দাদিরা রাইখা দিত জামাইডারে, কথা কন না কেন? আর এখন বিয়ার পরে ধাক্কাইয়ে মাইয়াডারে জামাইয়ের বাড়ি ভাড়ায়, গেলেই তো একক তো বাঁচবো। আর নবীর সুন্নাত কি? নবী জীবনে প্রথম বাসর করছে হোর বাড়ি। আমি আর ওয়াজই করব না, না ওয়াজ না দিলে ওয়াজ করবো না। ওই যে চাচা হোর বাড়ি বাসর করছে, হে হাত উঠাইছে চিল্লাইয়া, ঠিকই কইছেন, আমি আমার হোর বাড়িতে 3 দিন ছিলাম বিয়ের পরে। আরে বাবা রে, এখন হোর বাড়ি বাসরও করো না, শাশুড়ি খাওয়ানো দেয় না, দিলেও দেয় পোল্ট্রি মুরগি বা খাইলো হয় পাতলা পায়খানা। আর আগে শাশুড়ি খাওয়াই তো কি, আমার জামাই বিয়ে করছে, শাশুড়ি তো ওই কলে পড়ছে, কথা কন না কেন? রাগ হইতেছেন? ওয়ান গাতাতে ছাতা আমার কি হইছে? আমার নবীর জীবনে প্রথম বাসর করছে শ্বশুর বাড়ি, বিয়ার খুতবা দিছে তার চাচা আবু তালেব। দেখেন আমার আল্লাহর খেলা কি। তো যেদিনকে 17টা বছর চাচার বাড়ি রইছে, খাইছে, সারা রাত চাচায় বাতাস দিত, সারা রাত। আমার নবীরে না ঘুমানো দেখা আবু তালেব কোন দিন বিছানায় পিঠ দেয় নাই। এমন আদরের ভাতিজা। এগুলো বলার পিছনে উদ্দেশ্য কি, মওজা ইস্তেশহাদ কি একটু পরে বুঝবেন। বাজান রে, আবু তালেব যেদিন বিবাহের খুতবা দিলেন, বিবাহের বিবাহের খুতবাটা দিছে বুখারীতে আছে না না? এ জিয়া সাহেব কথা কও। বিবাহের খুতবাটা বুখারীতে এখনো আছে, সিরাতে খাতামুল আম্বিয়া কওমি মাদ্রাসায় নাহাবি মেরে পড়ায় এখনো পর্যন্ত সেই খুতবাটা যেভাবে আবু তালেব দিয়েছিলেন, এখন ওই খুতবাটা তোমাদের কিতাবে, সিরাতের কিতাবে আছে। আবু তালেব কাফের হওয়ার পরও খুতবা দিছে আরবিতে। এখন আর খুতবা লাগে না, একটা ফুল লাগে। আয় বিউটি তোরে ভালোবাসে, I love you কয়, I like you, উচিং কিম পাকা আয়, ব্রিজ পার হয়ে যায় ঢাকা। কথা কর না কেন? বিবাহের খুতবা দেওয়া সুন্নাত, এই জন্য দেখবেন আলেম ওলামার ছেলে মেয়ের বিয়ের মধ্যে আরবি খুতবা হয়। আর তোমারটা খুতবা লাগে না, ওটা ইংলিশ লাগে। আর ওই ওই রকম ওইটা মাদ্রাসায় পড়ে না, ওটা বল্টু চূড়া হয়। কষ্ট হইতেছে অজ্ঞা। একটা ছেলের যদি জীবনে আলেম বানাইতে পারেন, হাসতে হাসতে জান্নাতে যাবেন। মান আকরামা আলেমান কান্নামা আকরামানি কুন আলেমান আও মুআল্লিমান আও মুস্তামিলান আও মুহিব্বান। যদি পারস আলেম হইস, তা না হলে একটা ছেলের টাকা দিয়ে আলেম বানাইস। যদি না পারস আলেমের সাথে সম্পর্ক রাখিস, যদি না পারস আলেমরে ভালোবাসিস, কিন্তু আলেমের বিরোধিতা করিস না। আজকে জলজ্যান্ত একটা মানুষ বাঘের মতো, বাঘের মতো গুজরাইতো মামুনুল হক। আজকে কোর্টে উঠে লাঠি বর দিয়ে মনে হয় 80 বছরের বুড়া, যার জবান দিয়ে বলছে কলকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একাধারে 16টা বছর বুখারী পড়াইছে এক যুগের উপরে। কারণ মামুন আর আমার তো লেখাপড়ার বয়স কয়েক বছরের ডিফারেন্স। এই মুসলমানের পোলা, এই মামুনের এত বেরেন, এত বেরেন দিছে আল্লাহ, ওরা যদি সংসদে কোনোদিন নিত প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিত, দেশ কেমনে চালাইতে হয়, চোর চোরটা বদমাইশে কেমনে ঠিক করতে হয়, এটা ওর জানা আছে। আলেম ওলামারা রাখছো অকায়জা কইরা মনে করে এগুলো যাও খাও মিলাদ পড়বো আর মসজিদের 500 টাকা বেতন পাইবো, বাজার করবো খাইবো। না, দুনিয়ার সবচাইতে বড় বড় প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছে নবীরা। ইউসুফ আলাইহিস সালাম 3টা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছে। আল্লাহু আকবার বলো। আমার নবী সারা জাহানের মধ্যে শ্রেষ্ঠ প্রেসিডেন্ট। আলেম ওলামারে লুলা বানাইছো না, ফার্মের মুরগির মতো বানাও, আমাকে লুলা বানায় সংসদে নিবা না, নটটুকি নায়িকা গায়িকা দিয়া আর খেলোয়াড় দিয়া হইব। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটার, ও সাদা কি বুঝে? কথা কন না কেন? আমার শাশুড়ি শেখ হাসিনা দেখছে, ওরে নিলে আমার দল ভারী হইব।
কতক্ষণ না কেন? মুমতাজ ফাইটটা যায়, ফাইটটা যায়, সারা জীবন ফাটাইছে, খালি ফাটাইছে। ও চিন্তা করছে সংসদে মাঝে মাঝে গানের আসর করতে পারে নিচে। কতক্ষণ না কেন? নায়িকা গায়িকা দিয়ে যতদিন সংসদ ভরবে ততদিন কিন্তু ইসলামের হুকুমাত কোনোদিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে না। কথা কন না কেন? নায়ক ফেরদাউস ওর দ্বারা কি এমপি গিরি হবে বলেন? ওর চাইতে রাগা বোয়াল ঢাকা 10 আসনে, কারণ আমি তো মিরপুরে নামাজ পড়ে, আমি চিনি মিরপুর সম্পর্কে। ঢাকা 10 আসনে ওর চাইতে রাগা বোয়াল যারা আওয়ামী লীগের জন্ম দিছে, স্বাধীনতার সময় থেকে তারা সংগ্রাম করতে ছাত্র নেতা, হ্যাঁ গো বাদ দিয়ে ধরাই দিছে একজন। ও কেমনে বুঝবে যে ঢাকা 10 আসনে কয়টা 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 ব্রিজ নাই, কয়টা কালভার্ট নাই, কয় জায়গায় ময়লা পানি জমে থাকে, সিটি কর্পোরেশনের কোন জায়গায় কি লাগবে ও কি বুঝে? ও তো রেডিমেড পাবে এমপি গিরি। কথা কন না কেন? আর যারা সেই শুরুর থেকে 20 বছর আগের থেকে রাজনীতি করে এরা তো বুঝবে। এই যে আপনার এলাকার এমপিরা এই গ্রামে জন্ম নিছে, তারা এই থানায় জন্ম নিছে। এই যে আপনাদের লিটন চৌধুরী এই গ্রামে সে জন্ম নিছে, সে বুঝে শিবচরে কয়টা রাস্তা কাঁচা আছে, কয়টা ব্রিজ লাগবে, সে বুঝে। কথা কন না কেন? এই যে খেলোয়াড় নায়িকার গায়িকা ও ছাতা কি বুঝে? কষ্ট হইতেছে? অজ্ঞান। এই বাতাস দে, ঠান্ডা কর। একসাথে বলতে হবে, জনগণের যে দরদ বুঝবে সে আমার বন্ধু, সে আল্লাহরও বন্ধু। কথা কন না কেন? আমার দিক তাকাবেন, কোনো দিকে চোখ ঘুরাবেন না। রেডি? রেডি? গরিবের দরদ যে বুঝবে সে থাকবে ক্ষমতায়। আজকে জ্বলতো জ্বলন্ত একটা বাঘের মতো একটা মানুষকে লুলা বানায় হেলাইল। আল্লাহ কার ইন্ধনে কার প্রসেস এটা হচ্ছে জানি না। আমি ইন্ডিয়া গেছি বাবা, আমার পিছনে গোয়েন্দা লাগাই দিছে। এই যে পরশু দিন, বাস্তব কথা বলি, আমার পিছনে গোয়েন্দা লাগাই দিছে ইন্ডিয়া। আমি যখন গুয়াহাটি গেছি, যাওয়ার পরে আমার পিছনে প্রায় এক ডজন গোয়েন্দা লাগাইছে। এক ডজন গোয়েন্দা লাগাইয়া বাংলাদেশ থেকে কেন আসছে, কি জন্য আসছে, কি ওয়াজ করে সব শুনবি। তো ভাই এক দেশ থেকে আর এক দেশে গেলে তার জেহাদের কথা বলা যাবে না, গেলেই তোকে আমার গরম ডিম দিব। কথা কন না গায়ে? এ বেড়ে আমাকে আল্লাহ দিছে। বাজান আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, আমার দেশটা সোনার দেশ, দেওবন্দ থেকে আমার দেশে আলেমরা আসে, আমার দেশের সরকার কিছু কয় না, মনে করে বুজুর্গ হয়েছে, ঠিক না? কিন্তু আমাকে দেশ থেকে কেউ যদি কোনো দেশে যায়, ওর পিছনে 1 থেকে 150 গোয়েন্দা লাগায়। এ বাজান ভালো করে বুঝছো, আবু তালেব যেদিন আমার নবী আমার নবী সেদিন বাবা বিবাহের অনুষ্ঠান শেষ হয়ে যাবে, বিবাহের খুতবা দিলেন আমার বিশ্ব নবী, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু নবীর খুতবাটা নকল করলেন তার চাচা আবু তালেব। চাচা যখন নকল করতেছে, ইন the মিন টাইমে দেখা যায় চাচার ভালোবাসাটা এমন ভাবে জমে গেল বাবা, যেদিন আমার নবী এখন বিয়া কইরা বাসর ঘরে যাবে, আবু তালেব পিছনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর বলে, ভাতিজা রে, 17টা বছর তোরে আমি কোলে পিঠে করে মানুষ করছি, ভাতিজা আজকে তুই আমার ঘর ছাইরা চলে যাবি শ্বশুর বাড়ি। হে ভাতিজা, আমি কোনদিন মাইনা নিতে পারি না, আমার বুকের মধ্যে এত কষ্ট কেন আমি জানি না, তোমার বাবা বেঁচে থাকলে এত কষ্ট পাইতো কিনা জানি না। বাবা 17টা বছর তোমারে আমি না খায়া খাওয়াইছি, 17টা বছর দাঁড়ায় দাঁড়ায় তোমারে আমি বাতাস দিছি, 17টা বছর আমার কোন ছেলেকে আমি এইভাবে খাওয়াই নাই, আজকে তুমি শ্বশুর বাড়ি যাইতাছো গো বাবা, আমি কেমনে তোমারে ভুইলা একা একা থাকবো? বাজান, আমি দেখবো নবীর প্রেম কার কার অন্তরে আছে। আবু তালেব যখন নবীর বাসর ঘরে আগায় দিতেছে, নবীও কান্দে, চাচাও কান্দে। ভাতিজা, আমার মনে হইতেছে তুমি বুঝি আমার কাছ থেকে শত শত মাইল দূরে চলে যাইতেছ। খাদিজারে বাসর ঘরে দিয়া বলে, ও খাদিজা, তোমার বয়স আর আমার বয়স বেশি ডিফারেন্স না। এই জন্য হাদিসে দেখবেন খাদিজার ইন্তেকালের 8 দিন পরে আবু তালেব মারা যায়। ও বাজান, ভালো করে বুঝবেন, আবু তালেবের থেকে খাদিজা মাত্র 1 মাস না 1.5 মাসের বড় ছিল বাবা। এ আমার শরীয়তপুর শিবচরের ভাইরা, শুধু চোখের পানি ফেলাইয়া নবীর প্রেমটা একটু আসে কিনা, রহমাতুল আলামিনের প্রতি ভালোবাসা জন্ম নেয় কিনা। আবু তালেব যখন নবীর বাসর ঘরে আগায় দিয়া, আমার নবী বাসর ঘরের থেকে কান্দে আর বলে, চাচাজি, আমার বাবা বাইসে থাকলো আমার এত আদর কোনোদিন করতো না। চাচা যান, আমি আগামীকালকে সকালে আয়া পড়বো, আগামীকালকে সকালে আপনার বাড়িতে আয়া পড়বো।
আবু তালেব কি বলে এখন আপনি কানবেন, ভাতিজা তুমি যাও, আমি তোমার এই দরজার কাছে ভিক্ষুকের মতো বয়ে থাকি, কারণ আমার ভাতিজা যদি একটা কাশও দেয় বাড়িতে বয়ে, হোর বাড়ি বয়ে, আমি মনে করব আমার ভাতিজা এখনো বুঝে আমার বুকের মধ্যে আছে। তোমার পায়ের আওয়াজ শুনলে আমি মনে করবো আমার ভাতিজা বুঝে আমার অন্তরে আছে। আমি তোমারে রাইখে আমার বাড়িতে যাব না, আমি আমার বানানের কথা বলি না। সিরাতের মধ্যে দেখবেন, সিরাতে মুস্তফার ভিতরে আছে, নবী বাসর করে, চাচা চেয়ার পাইতে দরজার কাছে বয়ে থাকে। বাজান রে, এত ভালোবাসা দিছে চাচা, এখন আমি বুঝাই দিব কেন এই কথাটা বললাম। ও বাজান, এত ভালোবাসা দিছে যে এই চাচা, এই চাচারেও কিন্তু নবী জান্নাত দিতে পারবে না। কেন জানেন? তার ঈমান ছিল না। এটাই বুঝাইতে চাইছি। শুধু এখানেই শেষ না, চাচার ভালোবাসা আরো কত গভীর দেখেন। মক্কার ভিতরে চারিদিক দিয়ে নবীর দুশ্মন, কথা কন না কেন? জোরে কও। নবী যেদিকে যায় সেদিকে মার খায়। হঠাৎ করে নবীরে কোন রকম ভাবে দমাইতে পারে না। আরে ভাই, ইসলাম কোনোদিন দমানো যাবে না, ঠিক না ঠিক? ফিলিস্তিনকে তোরা শেষ করতে চাস, ফিলিস্তিনকে কিয়ামত পর্যন্ত শেষ হবে না। কারণ ফিলিস্তিনে ঘুমিয়ে আছে আমার বাবা ইব্রাহিম, ফিলিস্তিনে ঘুমিয়ে আছে আমার বাবা আইয়ুব, ফিলিস্তিনে ঘুমিয়ে আছে ইউনুস নবী, ফিলিস্তিনে ঘুমিয়ে আছে ইউসুফ নবী, ফিলিস্তিনে ঘুমিয়ে আছে জাকারিয়া নবী, ফিলিস্তিনে ঘুমিয়ে আছে ইয়াহিয়া নবী, ফিলিস্তিনে ঘুমিয়ে আছে ইউনুস নবী, ফিলিস্তিনে ঘুমিয়ে আছে দাউদ নবী, ফিলিস্তিনে ঘুমিয়ে আছে তোমার আমার কলিজার টুকরা জাতির পিতা ইব্রাহিমের সন্তান ইসহাক নবী, যে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করছে। আল্লাহু আকবার বলতে পারো না? বাইতুল্লাহ নির্মাণ করছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহর ঘর নির্মাণ করছে ইব্রাহিম আর ইসমাঈল, আর বাইতুল মুকাদ্দাস নির্মাণ করছে নবী ইসহাক। জোরে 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 জোরে। ইসহাক নবী তার কলিজার টুকরা সন্তান ইয়াকুব আলাইহিস সালামকে নিয়ে বাইতুল মুকাদ্দাস নির্মাণ করছে। বাইতুল্লাহ 40 বছর পরে বাইতুল মুকাদ্দাসের জন্ম। তখন ইব্রাহিম আলাইহিস সালামের একবার জীবনের শেষ শেষ বয়স। মারহাবা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানাইয়া ইমামতি করছে। এই ইব্রাহিম নবী সেই বাইতুল মুকাদ্দাসের পাশেই ঘুমিয়েছে, যেটা এখন ইহুদির বাচ্চারা দখল করে নিয়েছে। দখল করতে পারবি, কিন্তু পুরা ফিলিস্তিন দখল করতে পারবি না।
আজকে হামাস কেন জীবন দিয়ে যুদ্ধ করে জানেন? আসল তথ্য তো জানেন না। কিছু কিছু মোল্লা আছে, কাঠ মোল্লা, তারা কয় হামাস কি লেগে আগে আক্রমণ করছে? আগে আক্রমণ করছে এই জন্য, মা মারিয়ামের কবরের পাশে যে বাবে ইসপাত বাইতুল মুকাদ্দাসের কেবলই দক্ষিণ পাশে মাত্র 200 গজ দূরে একটা 5 স্টার হোটেল করছে এই হারামের কুত্তারা। 24 ঘন্টা তারা থিয়েটার।